সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্র সফর করেছেন, যেখানে তিনি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। দুই হাজার আঠারো সালের পর এটি তার প্রথম সফর, যা দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত দেয়। এই সম্পর্কের সাম্প্রতিক প্রমাণ হল সৌদি আরবের কাছে সর্বাধুনিক এফ-৩৫ যুদ্ধবিমান বিক্রির পরিকল্পনা, যা বহু বছর ধরে সৌদি আরবের আকাঙ্ক্ষা থাকলেও পূর্ববর্তী মার্কিন প্রশাসনগুলো অনুমতি দেয়নি, আংশিকভাবে ইসরায়েলের আপত্তির কারণে। এবার ট্রাম্প প্রশাসন সেই অবস্থান পাল্টেছে। এফ-থার্টি ফাইভ কি? এফ-থার্টি ফাইভ বা এফ-থার্টি ফাইভ লাইটনিং দুই হল মার্কিন কোম্পানি লকহিড মার্টিনের তৈরি স্টেলথ স্ট্রাইক ফাইটার জেট। এটি বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান হিসেবে পরিচিত। স্টেলথ প্রযুক্তির কারণে এটি সহজে রাডারে ধরা পড়ে না এবং শত্রুর আকাশ প্রতিরক্ষা ও যুদ্ধবিমানকে আঘাত হেনে দ্রুত আকাশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ এর উৎপাদনে অংশীদার। কি কি ধরনের হয় F thirty five? F thirty five হল এফ-থার্টি ফাইভ যুদ্ধবিমানের সবচেয়ে প্রচলিত বৈকল্পিক, যা সবচেয়ে বেশি দেশ ব্যবহার করে। এটি সাধারণ রানওয়েতে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। এর অস্ত্র ও জ্বালানি ট্যাঙ্ক সম্পূর্ণভাবে জেটের বডির ভিতরে থাকে, যাতে রাডার এড়ানোর গোপন সক্ষমতা অক্ষুণ্ণ থাকে। F thirty five I Adir হল ইসরায়েলের নিজস্বভাবে কাস্টমাইজ করা এফ-থার্টি ফাইভ যুদ্ধবিমান। এতে ইসরায়েলি উন্নত জ্যামিং ও ডিকয় সিস্টেম যুক্ত করা হয়েছে, যা এর স্টেলথ ক্ষমতা আরও বাড়ায়। দীর্ঘ পুরুত্বে জ্বালানি পুনরায় ভরার প্রয়োজন কমাতে এতে বহিরাগত জ্বালানি ট্যাঙ্ক সংযোজন করা হয়েছে। এছাড়া স্থানীয় ইসরায়েলি অস্ত্র সংযোজন সুযোগ তৈরি করতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জেটটির মূল অপারেটিং সিস্টেম পরিবর্তনের অনুমতি দিয়েছে। এফ-থার্টি ফাইভ বি ব্যবহার করে ইতালি, জাপান, সিঙ্গাপুর, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। হেলিকপ্টারের মতো উলম্বভাবে অবতরণ করতে পারে এবং খুব সহজে দূরত্বে উড্ডয়ন করতে সক্ষম। ফলে ছোট আকারের বিমানঘাঁটি বা হেলিপ্যাড জাতীয় স্থান থেকেও এটি পরিচালনা করা যায়। তবে এটি এফ থার্টি ফাইভের তুলনায় সামান্য ছোট হলেও বেশি ভারী এবং এর জ্বালানি ও অস্ত্র বহনের সক্ষমতাও কিছুটা কম। F thirty five C হল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য তৈরি একটি সুপারসনিক যুদ্ধবিমান, যা দীর্ঘ দূরত্বে স্টেলথ অপারেশনের জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে। এটি বিমানবাহী রণতরীতে ব্যবহারের জন্য তৈরি। কেন এই ফাইটারগুলি বিশেষ? এফ-থার্টি ফাইভ নির্মাতা লকহিড মার্টিন এই যুদ্ধবিমানটিকে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধবিমান হিসেবে বর্ণনা করেছেন। আকাশে শ্রেষ্ঠত্বের জন্য বিমানটির খ্যাতির বেশিরভাগই আসে এর স্টেলথ, উন্নত সেন্সর এবং একটি একক প্ল্যাটফর্মে উচ্চগতির কম্পিউটিংয়ের সমন্বয় থেকে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শত্রু রাডার সহজে খুঁজে না পায় এবং একই সঙ্গে বিমানটির চারপাশে কী ঘটছে তা প্রচুর তথ্য সংগ্রহ করতে পারে। এর মধ্যে থাকা তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা সিস্টেম ও উন্নত সেন্সর চারদিকের ছবি ও তথ্য রিয়েল টাইমে সরাসরি পাইলটের হেলমেটে বা স্ক্রিনে দেখায়।
সৌদি আরব কেন এফ থার্টি ফাইভ চায়? দীর্ঘদিন ধরে সৌদি আরব মার্কিন অস্ত্রের অন্যতম বড় ক্রেতা হলেও এফ থার্টি ফাইভ প্রোগ্রামে যোগ দিতে পারেনি। এটি পরিবর্তন করতে পারলে সৌদি আরব তার বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে পারবে এবং মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে সক্ষম হবে। ইরানের সঙ্গে বর্তমানে সম্পর্ক ইতিবাচক হলেও অতীতে রিয়াদ ও তেহরান একাধিকবার সম্পর্ক ছিন্ন করেছে এবং পরস্পরকে হুমকি হিসেবে দেখেছে। সৌদি আরব এর আগেও ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সংঘাতটি এখনও পুরোপুরি সমাধান হয়নি এবং বর্তমান পরিস্থিতি তুলনামূলক শান্ত থাকলেও আগামী কয়েক বছরে তা আবার উত্তপ্ত হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্র কি সৌদি আরবকে এফ থার্টি ফাইভ দেবে? কংগ্রেস চাইলে এই অস্ত্র বিক্রি আটকে দিতে পারে, তবে প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছে তিনি তা বিক্রির পক্ষে। দুই হাজার আঠারো সালে সৌদি সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড নিয়ে বহুদিনের উত্তেজনাও তিনি গুরুত্ব দেননি। এছাড়া তিনি দীর্ঘদিনের মার্কিন নীতি, ইসরায়েল যেন সবসময় মধ্যপ্রাচ্যে সামরিকভাবে এগিয়ে থাকে, সেটিও অগ্রাহ্য করেন। ট্রাম্প ঘোষণা করেছেন সৌদি আরব ইসরায়েলের মতো একই ধরনের এফ থার্টি ফাইভ পাবে, যদিও রিয়াদ এখনও আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেয়নি। নুজহাতুন নওরিন, সবুজ বাংলাদেশ।